বাজেটে অসন্তোষ, আজও স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভে আশাকর্মীরা। আজ আবারও সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলনে নামলেন রাজ্যের আশাকর্মীরা। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের ডাকে এই বিক্ষোভ। মাতৃকালীন ছুটি, কর্মরত অবস্থায় আশাকর্মীর মৃত্যুতে 5 লক্ষ টাকা আর্থিক সহায়তা এবং ন্যূনতম ভাতা 15,000 টাকা করার দাবিতে গত 13ই ডিসেম্বর থেকে লাগাতার কর্মবিরতি চলছে। 7ই জানুয়ারি স্বাস্থ্য সচিবের সঙ্গে বৈঠকে 21শে জানুয়ারি আলোচনার আশ্বাস মিললেও পুলিশের ধরপাকড়ে শিয়ালদা, ধর্মতলা ও সল্টলেক সহ একাধিক জায়গায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। গতকাল রাজ্য বাজেটে 1000 টাকা ভাতা বৃদ্ধির ঘোষণা হলেও তাতে সন্তুষ্ট নন আশাকর্মীরা। তাদের স্পষ্ট বার্তা, মূল দাবি না মানলে আগামী দিনেও আরও বৃহত্তর আন্দোলন। শেখ সাবির আলীর report, S.S Star News, Salt Lake.
আর রাজ্য বাজেটে যে ভিক্ষার ঝুলিতে ভিক্ষা দিয়েছেন।
এটা আমাদের ন্যায্য দাবি। আমাদের যে ন্যায্য দাবি ছিল ওটাও দিদি আমাদেরকে দেননি, যার জন্য আমরা আজকে পথে নামতে বাধ্য হয়েছি। তো সেই ক্ষেত্রে যেটা উনি দিয়েছেন, ওনার বাজেটে যেটা ছিল উনি করেছেন, কিন্তু আমাদের যে দাবি ছিল ওইটা কিন্তু দিদি আমাদেরকে দেননি। সেই ক্ষেত্রে আমরা আজকে পথে নামতে বাধ্য হয়েছি। তো পরবর্তীকালে আমাদের এই দাবি যদি দিদি না মানেন, তাহলে কিন্তু আমাদের কর্মবিরতি চলছে এবং লাগাতার চলতেই থাকবে।
আমাদের এআইইউটিইউসির নেতৃত্বে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন গত 23শে ডিসেম্বর থেকে লাগাতার কর্মবিরতির আমরা ডাক দিয়েছিলাম। আমাদের মূলত তিনটে দাবি ছিল। আমাদের মাসিক ভাতা যে 5250 টাকা দেওয়া হয় সেটা না, তার বিনিময়ে 15,000 টাকা করতে হবে। আর কর্মরত অবস্থায় কোনো কর্মীর মৃত্যু হলে তাকে রিটায়ারমেন্টের বেনিফিটের 5 লক্ষ টাকা, তার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইলের রিচার্জের টাকা এবং মাতৃত্বকালীন 6 মাসের টাকা, এগুলো সব আমাদের দিতে হবে। এটা আমাদের দাবি নিয়ে আমাদের গত 23শে ডিসেম্বর থেকে যে কর্মবিরতি হয়েছিল, তাতে আপনাদের 7ই জানুয়ারি আমাদের একটা মাননীয় স্বাস্থ্য সচিবের সঙ্গে বৈঠক হয়েছিল। উনি 20 তারিখে আসতে বলেছিলেন, 21 তারিখে আসতে বলেছিলেন। 21 তারিখে ডাকার পরে উনি যেভাবে আমাদের পুলিশ লেলিয়ে দিয়েছেন প্রত্যেকটা জায়গায়, সেখানে আমরা সারা রাজ্যর আশাকর্মীরা এই পশ্চিমবঙ্গ সরকারকে ধিক্কার জানাই এইটাই কারণে যে আশাকর্মীদের ন্যায্য দাবি আদায় করতে গিয়েও যে এইভাবে পুলিশের সঙ্গে যুদ্ধ করে তাদের দাবি আদায় করতে হয়, এটা তার জ্বলন্ত উদাহরণ এবং ঐতিহাসিক উদাহরণ হিসাবে প্রমাণিত হয়েছে গত 21শে জানুয়ারি। এবং গতকাল যেটা আমাদের রাজ্য বাজেট হয়েছে, সেই রাজ্য বাজেটে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে আশাকর্মীদের 1000 টাকা ভাতা বাড়ানো হলো।
আর নেই
আমরা একদমই কেউ খুশি নয়, কেননা আমরা সারা রাজ্যের মেয়েরা আমরা এই 1000 টাকা ভাতায় খুশি নয়। কেননা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছিলাম যে আমরা যে যে কাজগুলো করি সেই কাজগুলোর নিরিখে আপনার যদি যে টাকা দেওয়ার কথা আপনি সেটা দিন, তার জন্যেই আমরা তো বেশি চাইনি। মিনিমাম ওয়েজ 15,000 টাকা আমাদের দাবি ছিল। উনি কোন হিসাবে 1000 টাকা বাড়ালেন? এই 1000 টাকা উনি ফিরিয়ে নিন, আমরা কেউ চাই না, আমরা 5250 টাকাতেই কাজ করব। এই ভাতা আমরা চাই না। মাননীয় মুখ্যমন্ত্রী জোরহাত করে বলছি, আপনি এই ভাতা তুলে নিন।